সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে বিক্ষোভে উত্তাল ইসরায়েল, অবরুদ্ধ রাজধানী তেল আবিব। বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ইসরায়েল। হাজারো বিক্ষোভকারী রোববার ভোর থেকে রাজধানীর গুরুত্বপূর্ণ সড়কগুলোতে জড়ো হয়ে সমাবেশ শুরু করেছেন। তারা সড়কগুলো অবরোধ করে রেখেছেন। চলছে খণ্ড খণ্ড মিছিল। এতে রাজধানী তেল আবিব এক প্রকার অবরুদ্ধ হয়ে গেছে। বিক্ষোভকারীরা জেরুজালেমে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাড়ির সামনে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করছেন। এতে কঠিন চাপের মধ্যে পড়েছে বেঞ্জামিন নেতানিয়াহু। নেতানিয়াহুর পদত্যাগের আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। চরম বিপদে পড়েছে বেঞ্জামিন নেতানিয়াহু। এবার কি তিনি পদত্যাগ করবেন নাকি দেশ ছেড়ে পালাবেন, এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গে থাকুন। এবার জানাবো ফের ইসরায়েলের সমালোচনা করে যা বললেন এরদোয়ান। ফের ইসরায়েলি কর্মকাণ্ডের সমালোচনা করে গাজায় গণহত্যা এবং অমানবিক হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। জানাবো ইউক্রেনের একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে রাশিয়া। পূর্ব ইউরোপের এই দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় এলাকায় শনিবার চালানো ওই হামলায় এক লাখ মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, ইউক্রেনীয় মোবাইল ড্রোন হান্টার গ্রুপ এবং বিমান প্রতিরক্ষা ইউনিট বারোটি অঞ্চলে রাশিয়ার সাতাশটি ড্রোনের চব্বিশটি ভূপাতিত করেছে। এদিকে পাকিস্তান সামরিক বাহিনীতে মুসলিম কর্মকর্তাদের বাজিমাত। বৈশ্বিক অঙ্গনে ধর্মীয়ভাবে কট্টরপন্থী দেশ হিসেবে পরিচিত পাকিস্তান মাঝে মাঝেই ধর্ম অবমাননা নামে অমুসলিমদের উপর নির্যাতনের খবরের শিরোনাম হয়ে থাকে দেশটি। বলা হয়ে থাকে পাকিস্তানের সংখ্যালঘুদের অধিকার অনেকটাই অরক্ষিত। তবে প্রতিটি মুদ্রারই উল্টো পিঠ রয়েছে। এবং সর্বশেষ জানাবো ইরাকের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে ইরানের নতুন প্রেসিডেন্টকে সমর্থন হিজবুল্লাহর। ইরানের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন সংস্কারপন্থী নেতা মাসুদ পেজেশকিয়ান। নির্বাচিত হওয়ার পর প্রেসিডেন্ট পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়েছে হিজবুল্লাহ। সেই সঙ্গে তাকে সমর্থন দেওয়ার ঘোষণা দিয়েছেন লেবাননের সশস্ত্র এই সংগঠনটি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিক্ষোভে উত্তাল ইসরায়েল, অবরুদ্ধ রাজধানী। বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ইসরায়েল। হাজারো বিক্ষোভকারী রোববার ভোর থেকে রাজধানী সহ গুরুত্বপূর্ণ শহরগুলোতে জড়ো হয়ে সমাবেশ করেছেন। তারা সড়কগুলো অবরোধ করে রেখেছেন। চলছে খণ্ড খণ্ড মিছিল। এতে রাজধানী তেল আবিবের এক প্রকার অবরুদ্ধ হয়ে গেছে। The Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, আন্দোলনকারীরা তেল আবিবের ক্রিয়া সামরিক সদর দপ্তরের বাইরে এবং জেরুজালেমে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ির কাছে ব্যাপক বিক্ষোভ শুরু করেছেন। টানা স্লোগানে প্রকম্পিত হচ্ছে রাজপথ। সড়কে অবস্থান নিয়ে কোনো গাড়ি চলতে দেওয়া হচ্ছে না। আন্দোলনকারীরা বলছেন, ইসরায়েলিরা আর যুদ্ধ চান না। তারা গাজায় জিম্মি স্বজনদের ফেরত চান। যুদ্ধ বন্ধ করে হলেও জিম্মি নাগরিকদের উদ্ধার করতে হবে।
এছাড়া গাজার পরিস্থিতি সামাল দিতে নেতানিয়াহু পুরোপুরি ব্যর্থ, তাকে পদত্যাগ করে আগাম নির্বাচন দিতে হবে। গত বছর সাতই অক্টোবর হামাসের আক্রমণে দেশটিতে এক হাজার দুইশোরও বেশি বেসামরিক নাগরিক নিহত হন। হামলাকারীরা আড়াইশোরও বেশি জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায়। সেই দিনেই অপহৃত হওয়া অর্ধেকেরও বেশি মানুষ এখনও গাজায় বন্দী অবস্থায় রয়েছে। এরপর থেকে ইসরায়েলিরা জিম্মিদের উদ্ধারে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন, কিন্তু নেতানিয়াহু সরকার জিম্মি উদ্ধারে আন্তরিক নয়, এমন অভিযোগে শুরু হয় বিক্ষোভ। দিন দিন দেশটিতে বিক্ষোভের পরিধি বাড়ছে। এমনকি রোববারের আন্দোলনে অংশ নেওয়ার সুযোগ সৃষ্টি করে দিয়েছে একশো পঞ্চাশটিরও বেশি কোম্পানি। তারা বলছে, বিক্ষোভে অংশ নিতে ইচ্ছুকদের অনুমতি দেওয়া হয়েছে। এদিকে গাজায় যুদ্ধ বন্ধ এবং জিম্মিদের মুক্তি দিতে মার্কিন প্রস্তাবে রাজি হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। গোষ্ঠীটির একটি সিনিয়র সূত্র এ তথ্য নিশ্চিত করেছেন। শনিবার বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা এবং জিম্মিদের মুক্তি দিতে মার্কিন প্রস্তাবে রাজি হয়েছে হামাস। এই প্রস্তাব অনুসারে প্রথম ধাপে ষোলো দিনের জন্য গাজায় যুদ্ধবিরতি হতে পারে। নাম প্রকাশ না করার শর্তে সূত্রটি জানিয়েছে, চুক্তি স্বাক্ষরের আগে ইসরায়েলকে উপত্যকা স্থায়ী যুদ্ধবিরতির জন্য সম্মত হওয়ার শর্ত আরোপ করেছে হামাস। এরপর প্রথম স্তরে ছয় সপ্তাহ যুদ্ধবিরতি বাস্তবায়নের বিষয়ে আলোচনা চালিয়ে যেতে চায় তারা। চুক্তিটির সঙ্গে সংশ্লিষ্ট ফিলিস্তিনি সূত্র জানিয়েছে, চুক্তিতে ইসরায়েল সম্মত হলে যুদ্ধবিরতির একটি স্থায়ী কাঠামো তৈরি হবে এবং তা গাজায় ইসরায়েল এবং হামাসের মধ্যে নয় মাস ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে পারে। নাম প্রকাশ না করার শর্তে ইসরায়েলের একটি সূত্র জানিয়েছে, বর্তমানে চুক্তিতে বাস্তবায়িত হওয়ার সত্যিকারের সুযোগ রয়েছে। এটি গাজায় নয় মাস ব্যাপী যুদ্ধের বিপরীতে অতীতের অগ্রহণযোগ্য শর্তগুলোর বিপরীতে একটি দৃষ্টান্ত হতে পারে। রয়টার্স জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এক মুখপাত্রের সঙ্গে বিষয়টি নিয়ে মন্তব্য করতে চাইলে তিনি তাৎক্ষণিক সাড়া দেননি। তারা জানিয়েছে, আগামী সপ্তাহ পর্যন্ত আলোচনা চলবে। এখনও দুপক্ষের মধ্যে অনেক ফাঁক ফোকর রয়েছে বলেও জানিয়েছে তারা। এর আগে গাজায় তিন স্তরের যুদ্ধবিরতির প্রস্তাবনা দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়, তিন পর্বের এই প্রস্তাবের শুরুতে ছয় সপ্তাহের জন্য যুদ্ধবিরতির কথা বলা হয়েছে। এটি হবে যুদ্ধবিরতির প্রথম পর্যায়। এ সময় গাজায় সব জনবহুল এলাকা থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নেওয়া হবে। যুদ্ধবিরতির সময় হামাস নির্দিষ্ট সংখ্যক জিম্মিকে মুক্তি দেবে। তাদের মধ্যে নারী, বয়স্ক এবং আহত জিম্মিরা থাকবেন। এর বিনিময়ে ইসরায়েলে বন্দী থাকা কয়েকশো মানুষকে মুক্তি দেওয়া হবে। এছাড়া হামাসের হাতে জিম্মি অবস্থায় মারা যাওয়া ব্যক্তিদের মরদেহ পরিবারের কাছে বুঝিয়ে দেওয়া হবে। গাজার সব এলাকায় বেসামরিক ফিলিস্তিনিদের তাদের বাড়িঘরে ফিরতে সুযোগ করে দেওয়া হবে। সেই সঙ্গে গাজায় সহায়তা কার্যক্রম বাড়ানো হবে। গাজায় প্রতিদিন মানবিক সহায়তাবাহী ছয়শো ট্রাক ঢুকতে দেওয়া হবে। আন্তর্জাতিক সম্প্রদায় গাজাবাসীর জন্য হাজারো সাময়িক আবাসনের ব্যবস্থা করবে। ছয় সপ্তাহ যুদ্ধবিরতি চলাকালে যুক্তরাষ্ট্র এবং কাতারের মধ্যস্থতায় শান্তি আলোচনা চলমান থাকবে। যদি আলোচনা সফল হয় তাহলে পরবর্তী পর্যায়ে পরিকল্পনা বাস্তবায়ন শুরু করা হবে। দ্বিতীয় পর্যায়ে বাদবাকি জীবিত জিম্মিদের মুক্তি দেবে হামাস। তাদের মধ্যে জিম্মি পুরুষ সেনারাও থাকবেন। সেই সঙ্গে গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনীর সর্বশেষ সেনাকে সরিয়ে নেওয়া হবে। যুদ্ধবিরতিকে স্থায়ীভাবে শত্রুতা বন্ধে উন্নীত করা হবে। তৃতীয় পর্যায়ে জিম্মি ফেরানোর প্রক্রিয়া পুরোপুরি শেষ করা হবে।
গাজার জন্য বড় ধরনের একটি পুনর্গঠন পরিকল্পনা বাস্তবায়ন শুরু হবে। এর আওতায় মার্কিন এবং আন্তর্জাতিক সহায়তায় গাজা উপত্যকায় বাড়ি, বিদ্যালয় এবং হাসপাতাল পুনর্নির্মাণ করা হবে। ফের ইসরায়েলের সমালোচনা করে যা বললেন এরদোগান। ফের ইসরায়েলি কর্মকাণ্ডের সমালোচনা করে গাজায় গণহত্যা এবং অমানবিক হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। রোববার জার্মানি থেকে ফেরার পথে বিমানের সাংবাদিকদের কাছে তুর্কি প্রেসিডেন্ট বলেন, ইসরায়েলের উচিত এই গণহত্যা এবং অমানবিক হামলা একেবারেই বন্ধ করা। এরদোগান দাবি করে বলেন, আজ পর্যন্ত ইসরায়েল ক্রমাগত আক্রমণ এবং গণহত্যার উপর জোর দিয়ে এসেছে। ইসরায়েল মানবাধিকার এবং আন্তর্জাতিক আইনকে পদদলিত করে চলেছে। তুর্কি এই নেতা এ সময় ইসরায়েলের আঞ্চলিক উচ্চাকাঙ্ক্ষার বিষয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, তারা ইসরায়েলি নেতারা লেবাননকে নিজেদের করায়ত্তে নেবার জন্য হুমকি দেয়, তবে ইসরায়েলকে অবশ্যই এই অঞ্চলে সংঘাত ছড়ানোর আকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে। এদিকে প্রতিবেশী সিরিয়ার সঙ্গে তুরস্কের সম্পর্ক উন্নয়নের বিষয় জানতে চাইলে এরদোগান তাদের সঙ্গে সম্পর্কের বরফ গলানোর ইঙ্গিত দিয়েছেন। তিনি রাশিয়ার সঙ্গে তিক্ত সম্পর্ক সংশোধনের ইচ্ছার উপর জোর দিয়ে বলেন, বাশার আল আসাদ যে মুহূর্তে তুরস্কের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পদক্ষেপ নেবেন, আমরা সেই পদক্ষেপের প্রতিদান দেব। তুর্কি নেতা এ সময় আরও বলেন, আমরা আসাদকে আমন্ত্রণ জানাবো, আমরা তুর্কি সিরিয়া সম্পর্কে অতীতের মতোই বন্ধুত্ব ফিরিয়ে আনতে চাই। আরেক প্রতিবেশী ইরানের সঙ্গে সম্পর্কের বিষয়ে এরদোগান দুদেশের মধ্যে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, ইরান একটি গুরুত্বপূর্ণ প্রতিবেশী দেশ, যার সঙ্গে আমাদের ঐতিহাসিক সাংস্কৃতিক সম্পর্ক বিদ্যমান। আমি আশা করি আগামী দিনগুলোতে তুর্কি ইরান সম্পর্ক ইতিবাচকভাবে বিকশিত হবে। এরদোগান এ সময় যুক্তরাজ্যের সঙ্গে কৌশলগত অংশীদারত্বের কথা তুলে ধরেন। এই সম্পর্ককে তিনি আরও শক্তিশালী করবার অঙ্গীকার করেন। ইউক্রেনে রাশিয়ার হামলা, বিদ্যুৎ বিচ্ছিন্ন এক লাখ মানুষ। ইউক্রেনের একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে রাশিয়া। পূর্ব ইউরোপের এই দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় এলাকায় শনিবার চালানো ওই হামলায় এক লাখ মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, ইউক্রেনীয় মোবাইল ড্রোন হান্টার গ্রুপ এবং বিমান প্রতিরক্ষা ইউনিট বারো অঞ্চলে রাশিয়ার সাতাশটি ড্রোনের মধ্যে চব্বিশটিকে ভূপাতিত করেছে, খবর রয়টার্সের। দেশটির জাতীয় ব্রিগেড অপারেটর ইউক্রেনার্গো জানায়, হামলার পর বিদ্যুৎ পুনরায় চালু করার কাজ চলছে। তবে প্রাথমিকভাবে বিদ্যুৎ অবকাঠামোতে ক্ষয়ক্ষতি ছাড়া এই হামলার কোনো হতাহতের বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। মূলত মার্চ মাস থেকে ইউক্রেন জুড়ে বিদ্যুৎ অবকাঠামোগুলোতে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। এসব হামলার কারণে প্রায়শই দেশটির মানুষ ব্যাপক ব্ল্যাকআউটে নিমজ্জিত হয়ে থাকেন। এর ফলে লোকেরা পানি, শীততাপ নিয়ন্ত্রিত এবং জীবন রক্ষাকারী চিকিৎসা সরঞ্জাম ছাড়াই গ্রীষ্মের তীব্র গরমের মধ্যে দিন কাটাচ্ছে। অভ্যন্তরীণ উৎপাদন এবং বিদ্যুৎ আমদানি ঘাটতি পূরণ করতে না পারায় ইউক্রেন এনার্গো সারা দেশে পালাক্রমে বিদ্যুৎ সরবরাহের পরিকল্পনা করছে। আমেরিকার আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে ইরানের নতুন প্রেসিডেন্টকে সমর্থন হিজবুল্লাহর। ইরানের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন সংস্কারপন্থী নেতা মাসুদ পেজে মাসুদ পেজেশকিয়ান। নির্বাচিত হওয়ার পর প্রেসিডেন্ট পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়েছে হিজবুল্লাহ। সেই সঙ্গে তাকে সমর্থন দেওয়ার ঘোষণা দিয়েছে লেবাননের সশস্ত্র এই সংগঠনটি। শনিবার এক বার্তায় হিজবুল্লাহ প্রতিরোধ আন্দোলনের মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ ইরানের প্রেসিডেন্টকে অভিনন্দন জানিয়েছেন।
হিজবুল্লাহ সেক্রেটারি জেনারেল ইরানের নির্বাচিত প্রেসিডেন্টের সফল মেয়াদের জন্য শুভকামনা জানিয়ে আশা ব্যক্ত করেন। পেজেশকিয়ান ত্যাগী এবং অনুগত ইরানি জনগণের আকাঙ্ক্ষা অর্জনে সফল হবে। নাসরুল্লাহ ইরানের নতুন প্রেসিডেন্টকে সমর্থন দিয়ে বলেন, হিজবুল্লাহ এই অঞ্চলের সব প্রতিরোধ আন্দোলনের সঙ্গে জড়িত, যারা বহু বছর ধরে ইহুদিবাদী দখলদারদের বাহিনীর সাথে প্রকাশ্যে যুদ্ধ করছে এবং আমেরিকান আধিপত্যবাদদের বিরুদ্ধে কথা বলছে। হিজবুল্লাহ তাদের সমর্থন দেয়। কাজে ইসলামী প্রজাতন্ত্র ইরানকেও হিজবুল্লাহ তাদের সমর্থন দেবে।